আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্লোগান আর সালাম দুইটা একসাথে আসার কারণে সুবিধা হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ।
কথা খুব দাম।
বাংলাদেশ জামাত ইসলামী ঐতিহ্যবাহী নাটোর জেলা শাখা আয়োজিত এনএস কলেজ মাঠে আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম, মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য।